আপনার নাম কি?
সাবিহা।
সাবিহা। আপনার আব্বুর নাম?
বিল্লাল।
বিল্লাল হোসেন না?
হুম।
আপনার দাদার নাম?
মোতালি সর্দার।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর। আপনার দাদা মোতালেব সর্দার, তাহলে আমিও আপনার দাদা, তাই না?
হুম।
হ্যাঁ, আপনার বা দাদা আর ভাই আমি, তাহলে তো আমিও দাদা হব, তাই না?
হুম।
হ্যাঁ, অনেক সুন্দর, খুব ভালো। আপনি কি করেন তাহলে?
লেখাপড়া করি।
ওহো, লেখাপড়া করেন, তাই? মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। কোথায় লেখাপড়া করেন? এই ওহো, মাদ্রাসায়।
মাদ্রাসা। মাদ্রাসা।
ওহ, আল্লাহ আপনাকে অনেক সুন্দর করুক, অনেক ভালো করুক, অনেক দোয়া করি। মাদ্রাসায় লেখাপড়া করেন, ইসলামকে ধর্ম ঠিক রাখেন, ইসলামী ধর্ম পড়েন, মানুষকে পড়ান। আল্লাহ আপনাদেরকে অনেক বড় করবে, আপনি অনেক বড় হবেন, তখন আপনি মানুষকে পড়াইতে পারবেন, তাই না?
জি।
আচ্ছা, এই আপনার নিয়াত।
হুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। ভালো। আপনার পাশে কি আপনার বান্ধবী?
হুম।
ও তো একটু সরম পায়, চলে গেছে কেন? মাদ্রাসা পড়ে না?
হ।
ও, ও মাদ্রাসা পড়ে, তো ও পর্দা করে, তাই?
আমার লাগে পড়ে।
তাইলে ও একটু পর্দা করে, তাই না?
হুম।
ওই যে সরে যায়।
একটু ডং করে।
ও ডং করে, আমি বলছি পর্দা করে।
খাইতেছে না।
ও খাইতেছে, খাও, তাতে খাওয়ার কি হয়েছে? খাবে, খাইতেও বাঁচতে হইলে খাইতে হবে, তাই না?
হুম।
খাইবো, বাঁচবো। ভালো, অনেক সুন্দর, অনেক সুন্দর। ও এত সুন্দর গেঞ্জিটা কে কিনে দিছে আপনারে?
আমার আব্বু।
আহা, আব্বু কিনে দিছে। ও তাই, আপনারা বলে তো আমারও আব্বু হয়। হ্যাঁ, আমরা দোনোজনই তাকে আব্বু বলবো, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, আপনি একটু হাসি দেন তো দেখি, একটু হাসি দেন। ওহো, অনেক সুন্দর। ও নাইস নাইস, বিউটিফুল বিউটিফুল। আর নাতিন, দারুণ দারুণ। হ্যাঁ, আল্লাহ বড় করুক, বড় হইলে আরও বড় হবে, নায়িকা শাবানাকে ফেল করবে। ও অনেক সুন্দর হবে, মাশাল্লাহ। আল্লাহ বাঁচিয়ে হোক, অনেক সুন্দর হোক, তার ভবিষ্যৎ চিরজীবী হোক তার, আমরা এই দোয়া করি।